আমরা আজকে অনার্স প্রথম বর্ষের Linear Algebra যে চ্যাপ্টারটা আছে সেখানের মধ্যে ম্যাট্রিক্স নামক একটা চ্যাপ্টার আছে। তো আজকে আমরা ম্যাট্রিক্সের পরিচিতি নিয়ে কতক্ষণ ক্লাস করাবো। তাহলে আমরা যদি ম্যাট্রিক্সের পরিচিতি নিয়ে দেখি, তাহলে আমরা এখানে আমাদের প্রথমে তিনটা ম্যাট্রিক্স লিখছিলাম, এ, বি এবং সি। এ সমান one two three four five six দিয়ে আমরা একটা ম্যাট্রিক্স নিছি, বি সমান টু থ্রি ফোর ফাইভ দিয়ে আর একটা ম্যাট্রিক্স নিছি এবং সি সমান nine six three six minus nine two দিয়ে আমরা আরেকটা ম্যাট্রিক্স নিছি। আমরা জানি ম্যাট্রিক্সের এক্স অক্ষ বরাবর যেগুলা থাকে সেগুলাকে বলে সারি, আর ওয়াই অক্ষ বরাবর যেগুলা থাকে সেগুলাকে বলে হচ্ছে কলাম। আমরা এখানের মধ্যে যে তিনটা ম্যাট্রিক্স নিছি তিনটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেম, আমাদের এক্স অক্ষ বরাবর যেগুলা থাকে সেগুলা হচ্ছে সারি, আর ওয়াই অক্ষ বরাবর যেগুলা থাকে সেগুলো হচ্ছে কলাম। তাহলে আমাদের প্রথমে এ নামক যে ম্যাট্রিক্সটা নিছি সেটা হচ্ছে টু বাই থ্রি, এখানে টু টু ক্রস থ্রি, এটাকে টু বাই থ্রি আকারে পড়ে, এটাকে টু টু বাই টু আর এটাকে টু বাই থ্রি এরকম বলে। হ্যাঁ, তারপর এখানের মধ্যে এই দুইটা হচ্ছে সারি, এক্স অক্ষ বরাবর যেগুলো থাকে সেগুলো হচ্ছে সারি, ওয়াই অক্ষ বরাবর যেগুলো থাকে সেগুলো হচ্ছে কলাম। তাহলে এখানের মধ্যে সারি আছে দুইটা আর কলাম আছে তিনটা, ওই জন্য এটা হচ্ছে টু বাই থ্রি ক্রমের, যেখানে প্রথমটা হচ্ছে সারি আর পরেরটা হচ্ছে কলাম। ঠিক এখানে বি ম্যাট্রিক্সের ক্ষেত্রেও সেম, এটা হচ্ছে টু বাই টু ক্রমের, এখানে প্রথমে প্রথমে যেটা লিখি সেটা হচ্ছে সারি, পরেরটা হচ্ছে কলাম। এখানের মধ্যেও সেম, প্রথমে যেটা প্রথমে যেটা লিখি সেটা হচ্ছে সারি আর পরেরটা হচ্ছে কলাম। এখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা হচ্ছে টু বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, যেখানের মধ্যে সারি আছে দুইটা, কলাম আছে তিনটা। প্রথম প্রথমে যেটা লিখি সেটা হচ্ছে সারি আর পরে যেটা থাকে সেটা হচ্ছে কলাম। ম্যাট্রিক্সকে প্রধানত তিনভাবে প্রকাশ করা যায়, এরকম হচ্ছে এরকম ব্র্যাকেট দিয়েও প্রকাশ করা যায়, অথবা এরকম করেও প্রকাশ করা যায়, অথবা এরকম দুইটা দাগ দিয়েও প্রকাশ করা যায়। তাহলে এখানের মধ্যে ম্যাট্রিক্সকে তিনভাবে প্রকাশ করা যায়। একভাবে হচ্ছে এরকম ব্র্যাকেট দিয়ে, যেটা আমরা দেখে দেখে অভ্যস্ত, আর এক রকম হচ্ছে এরকম যে এরকম প্রথম বন্ধনীর মতো করে, আর আরেক রকম হচ্ছে এরকম, হ্যাঁ দুইটা দাগ দিয়ে, এদিকে দুইটা দাগ, এদিকে দুইটা দাগ আর এদিকে দুইটা দাগ, এরকম। আমরা আস্তে আস্তে যদি ম্যাট্রিক্সের প্রকারভেদের দিকে যাই তাহলে আমরা দেখতেছি এখানে আমাদের প্রথমে লেখা আছে আয়তকার ম্যাট্রিক্স। আয়তকার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে সারির সংখ্যা আর কলাম সংখ্যা সমান হবে না। আমরা এদিকে একটা ম্যাট্রিক্স নিয়েছি উদাহরণ হিসেবে এ ম্যাট্রিক্স, যেখানের মধ্যে আমরা এখানে জানি এক্স অক্ষ বরাবর যেগুলো থাকে সেগুলো হচ্ছে সারি, ওয়াই অক্ষ বরাবর যেগুলো থাকে সেগুলো হচ্ছে কলাম। তাহলে এটা হচ্ছে কত, টু বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, যেখানে ম্যাট্রিক্সের প্রথমে যে টু আছে সেই টুটা দ্বারা বোঝায় এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুইটা, আর লাস্টে যে থ্রি আছে সেই থ্রি দ্বারা বোঝায় এই ম্যাট্রিক্সের কলাম তিনটা।
তাহলে আয়তকার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে আয়তকার ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান হবে না। তাহলে এটা হচ্ছে আমাদের আয়তকার ম্যাট্রিক্স, যেখানে আমরা দেখতেছি সারি আছে দুইটা আর কলাম আছে তিনটা। তারপরে আসতেছে আমাদের বর্গাকার ম্যাট্রিক্স। বর্গাকার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে সারি এবং কলাম সংখ্যা সমান থাকবে। আমরা একটা ম্যাট্রিক্স নিছি, আমরা এক্স অক্ষ বরাবর এগুলো হচ্ছে সারি, ওয়াই অক্ষ বরাবর এগুলো হচ্ছে কলাম। তাহলে আমরা দেখতেছি যে ম্যাট্রিক্সটা নিছি সেখানে সারি আছে দুইটা, কলাম আছে দুইটা, অর্থাৎ বর্গাকার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে সারি এবং কলাম সংখ্যা সমান হবে। এটা টু বাই টু ক্রমের, প্রথমটা হচ্ছে সারি আর পরেরটা হচ্ছে কলাম। আমাদের এরকম ক্রম যেগুলো থাকে সেই ক্রমের প্রথমটা হচ্ছে সারি, পরেরটা হচ্ছে কলাম। তাহলে এটা হচ্ছে টু বাই টু ক্রমের একটা বর্গাকার ম্যাট্রিক্স, যেখানের মধ্যে সারি আছে দুইটা, কলাম আছে দুইটা। তারপরে হচ্ছে একটা বর্গাকার ম্যাট্রিক্সের দুইটা কর্ণ থাকে, একটা হচ্ছে মুখ্য বা প্রধান কর্ণ আর একটা হচ্ছে গৌণ কর্ণ। যেটা উপর থেকে নিচের দিকে থাকে সেটা হচ্ছে মুখ্য কর্ণ, আর যেটা নিচে থেকে উপরের দিকে থাকে সেটা হচ্ছে গৌণ কর্ণ। তাহলে আমরা এখানে একটা বর্গাকার ম্যাট্রিক্স নিয়েছি, এ ম্যাট্রিক্স হচ্ছে টু ফোর ফাইভ এইট। এখানে ম্যাট্রিক্সের ভিতরে যেগুলো থাকে সংখ্যা সেগুলো হচ্ছে ম্যাট্রিক্সের উপাদান। তাহলে এখানের মধ্যে উপর থেকে নিচে দিয়ে যেটা আছে সেটা হচ্ছে মুখ্য বা প্রধান কর্ণ, আর নিচে থেকে উপরের দিকে যেটা থাকে সেটা হচ্ছে গৌণ কর্ণ। তারপর এখানের মধ্যে আরেকটা বর্গাকার ম্যাট্রিক্স দেওয়া আছে। বর্গাকার ম্যাট্রিক্স টু বাই টু ক্রমেরও হতে পারে, থ্রি বাই থ্রি ক্রমেরও হতে পারে। আমরা এখানে যে বর্গাকার ম্যাট্রিক্সটা লিখছি সেটা হচ্ছে টু বাই টু ক্রমের, অর্থাৎ সারি আছে দুইটা, কলাম আছে দুইটা। আর এদিকে যে বর্গাকার ম্যাট্রিক্সটা লিখছি সেটা হচ্ছে থ্রি বাই থ্রি ক্রমের, যেখানে সারি আছে তিনটা, কলাম আছে তিনটা। এক্স অক্ষ বরাবর যেগুলো আছে এগুলো হচ্ছে সারি, ওয়াই অক্ষ বরাবর যেগুলো আছে সেগুলো হচ্ছে কলাম। তারপরে হচ্ছে মুখ্য বা প্রধান কর্ণে সারি এবং কলাম সংখ্যা সমান থাকে। আমরা জানি উপর থেকে নিচে দিয়ে যেটা থাকে সেটা হচ্ছে মুখ্য বা প্রধান কর্ণ। হ্যাঁ, তাহলে এখানে লেখা আছে মুখ্য বা প্রধান কর্ণে সারি এবং কলাম সংখ্যা সমান। এক্স অক্ষ বরাবর যেগুলো থাকে সেগুলো হচ্ছে সারি, ওয়াই অক্ষ বরাবর যেগুলো থাকে সেগুলো হচ্ছে কলাম। তাহলে আমরা এখানে আমাদের মুখ্য কর্ণ কত পাইছি? মুখ্য কর্ণ পাইছি ওয়ান ফাইভ নাইন। হ্যাঁ, মুখ্য বা প্রধান কর্ণে সারি এবং কলাম সংখ্যা সমান থাকে। এখানে মুখ্য কর্ণের উপাদান হচ্ছে ওয়ান, এটা হচ্ছে এই সারির উপাদান, এটা হচ্ছে এই কলামের উপাদান। এখানে মুখ্য কর্ণের উপাদান হচ্ছে ফাইভ, এটা এই সারির উপাদান, এই কলামের উপাদান। এখানে মুখ্য কর্ণের উপাদান হচ্ছে নাইন, এটা হচ্ছে এই সারির উপাদান আর এই কলামের উপাদান। তাহলে এখানে দেখতেছি মুখ্য কর্ণের উপাদান সংখ্যা কয়টা? তিনটা। এটা এই সারি আর এই কলামের উপাদান, এটা হচ্ছে এই সারি আর এই কলাম, এটা এই সারি আর এই কলাম। অর্থাৎ মুখ্য কর্ণের মুখ্য বা প্রধান কর্ণের সারি এবং কলাম সংখ্যা সমান থাকে।
তো আমাদের পরের ম্যাট্রিক্সের নাম হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স। স্কেলার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে প্রধান কর্ণের সকল উপাদান একই রকম থাকবে। আমরা জানি এরকম উপর থেকে নিচের দিকে যেটা থাকে সেটা হচ্ছে প্রধান কর্ণ। হ্যাঁ, এখানে মাঝখান বরাবর যেটা থাকে সেটা হচ্ছে প্রধান কর্ণ। তাহলে স্কেলার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে প্রধান কর্ণের সকল উপাদান একই রকম থাকবে। এটা হচ্ছে আমাদের প্রধান কর্ণ, যেখানে প্রধান কর্ণে যে তিনটা উপাদান থাকে সেই তিনটা উপাদানই হচ্ছে ওয়ান। এটা প্রধান কর্ণ, প্রধান কর্ণের তিনটা উপাদান হচ্ছে ফাইভ, একই রকম উপাদান। আর এটা হচ্ছে প্রধান কর্ণ, প্রধান কর্ণের তিনটা উপাদান ওয়ান। তাহলে আমাদের স্কেলার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্সের যদি প্রধান কর্ণের উপাদানগুলো একই রকম থাকে তাহলে সেটা হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স। তারপর হচ্ছে একক ম্যাট্রিক্স। হ্যাঁ, আমরা প্রধান কর্ণ চিনে গেছি, এখানে মাঝখান বরাবর যেটা থাকে সেটা হচ্ছে প্রধান কর্ণ। তো একক ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে প্রধান কর্ণের সকল উপাদান ওয়ান হবে। কোনো একটা ম্যাট্রিক্সের প্রধান উপাদান যদি ওয়ান হয় তাহলে সেটা হচ্ছে একক ম্যাট্রিক্স। তাহলে আমরা এখানের মধ্যে যেটা পাইছি সেটা হচ্ছে কি আমাদের এটা হচ্ছে একক ম্যাট্রিক্সও আবার স্কেলার ম্যাট্রিক্সও। তারপরে আসতেছে কোনো একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। ট্রান্সপোজ ম্যাট্রিক্স বলতে বোঝায় সারিকে কলাম এবং কলামকে যদি সারিতে পরিণত করা হয় তাহলে আমরা আগের ম্যাট্রিক্সটাই ফেরত পাই। হ্যাঁ, এ যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজকে এ এর উপর একটা প্রাইম চিহ্ন দ্বারা অথবা এ ট্রান্সপোজ অথবা এ টি, হ্যাঁ ট্রান্সপোজের টিটাকে এরকম ছোট হাতেরও দেওয়া যায় বড় হাতেরও দেওয়া যায়। তাহলে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি কলামকে সারিতে আর সারিকে কলামে রূপান্তর করা হলে সেটিকে যদি আগের অবস্থায় ফিরে আসে তাহলে সেটি হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। আমরা এখানের মধ্যে এ একটা ম্যাট্রিক্স নিছি, এ ম্যাট্রিক্স নিয়ে এ ম্যাট্রিক্সে ট্রান্সপোজ করছি। তাহলে আমরা এখানে এ এ যে ম্যাট্রিক্সটা নিয়েছি এ ম্যাট্রিক্সে ট্রান্সপোজ করছি। ট্রান্সপোজের অর্থ হচ্ছে সারিকে কলাম আর কলামকে সারিতে করছি। তাহলে আমরা সারিকে কলাম আর সারিতে সারিকে কলাম এবং কলামকে সারিতে রূপান্তর করে দেখছি আমরা ঠিক আগের ম্যাট্রিক্সটাই পাচ্ছি। আমাদের এখানের মধ্যে প্রথমে সারি ছিল ওয়ান জিরো টু, এরপরে সারি হচ্ছে থ্রি ফোর সিক্স। তাহলে আমরা এখানের মধ্যে সারিটাকে কলামে রূপান্তর করছি। সারি ছিল ওয়ান জিরো টু, ওটাকে আমরা কলামে ট্রান্সপোজ করে কলামে রূপান্তর করছি। ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে সারিকে কলাম বানাবো, কলামকে সারি বা সারি বানাবো, তাহলে আমাদের ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ হয়ে যাবে। এখানে আমাদের প্রথমে সারি ছিল ওয়ান জিরো টু, সেটাকে আমরা কলাম বানাইছি ওয়ান জিরো টু, তারপরে সারি হচ্ছে থ্রি ফোর সিক্স, ওটাকে আমরা কলাম বানাইছি থ্রি ফোর সিক্স। তারপরে আসতেছে আমাদের সমঘাতী ম্যাট্রিক্স। হ্যাঁ, যদি এ একটা ম্যাট্রিক্স হয় তাহলে আমরা যদি এ স্কোয়ার সমান এ পাই তাহলে ওটা হচ্ছে সমঘাতী। অর্থাৎ আমাদের এ নামক যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটাকে যদি আমরা বর্গ করি, অর্থাৎ এ এর সাথে এ কে যদি আমরা গুণ করি তাহলে আমরা যদি এফ এটাকে ফেরত পাই, অর্থাৎ এ স্কোয়ার করে যদি আমরা এ পাই তাহলে সেটা হচ্ছে আমাদের সমঘাতী ম্যাট্রিক্স, তাহলে আমাদের এখানে এ নামক যে ম্যাট্রিক্সটা আমরা লিখছি সেই ম্যাট্রিক্সটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা দেখব এ স্কোয়ার সমান এ হবে। তাহলে ওটা হচ্ছে আমাদের সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী ম্যাট্রিক্স হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি বর্গ করে আবার ওই ম্যাট্রিক্সটা ওই আগের ম্যাট্রিক্সটা পাওয়া যায় তাহলে ওটাই হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। আমাদের সমঘাতী ম্যাট্রিক্সের পরে আসতেছে শূন্যঘাতী ম্যাট্রিক্স। হ্যাঁ, আমাদের এ যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে আমরা যদি এ স্কোয়ার অর্থাৎ এ ম্যাট্রিক্সটাকে যদি দুইবার গুণ করি তাহলে আমাদের উপাদান সংখ্যা যদি সবগুলা জিরো চলে আসে, অথবা কোনো একটা ম্যাট্রিক্স যদি এ হয় এটাকে যদি তিনবার গুণ করি তাহলে যদি ওটার অ্যান্সার যদি জিরো চলে আসে তাহলে সেটা হচ্ছে শূন্যঘাতী ম্যাট্রিক্স। আমাদের এখানের মধ্যে এ এবং বি দুইটা ম্যাট্রিক্স পাইছি। আমরা যদি এ ম্যাট্রিক্সটাকে এরকম করি, হ্যাঁ এ স্কোয়ার মানে এ ইন্টু এ করি, তাহলে আমরা দেখব এটার অ্যান্সার চলে আসবে জিরো, অর্থাৎ এটার অ্যান্সার এরকম চলে আসবে জিরো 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 জিরো, এটার মানে হচ্ছে জিরো। তাহলে আমরা যেহেতু দেখতেছি এ স্কোয়ার মানে আসতেছে জিরো, এ নামক যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে আমরা দুইবার গুণ করলে এ স্কোয়ার পাবো। এ স্কোয়ারকে ক্যালকুলেশন করলে আমরা দেখব আমাদের এরকম একটা মান চলে আসবে। তাহলে যদি এ স্কোয়ার সমান জিরো হয় তাহলে সেটা হবে আমাদের শূন্যঘাতী ম্যাট্রিক্স। ঠিক এরকম বি এর ক্ষেত্রেও সেম, আমাদের বি নামক যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে ওটাকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে হয় বি স্কোয়ার, বি স্কোয়ারকে যদি আবার বি দিয়ে গুণ করি তাহলে হচ্ছে বি কিউব। তাহলে এখান থেকে যদি আমরা বি কিউব বের করি তাহলে আমরা দেখব যে এটার অ্যান্সারও এরকম zero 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 zero, অর্থাৎ জিরো জিরো চলে আসছে। তাহলে আমরা শূন্যঘাতী ম্যাট্রিক্স কীরকম, এ এবং বি যদি দুইটা ম্যাট্রিক্স হয় তাহলে যদি আমরা দেখি এ স্কোয়ার সমান জিরো এবং বি বি কিউব সমান জিরো, তাহলে আমরা বলবো এটা একটা শূন্যঘাতী ম্যাট্রিক্স। যদি আমরা এ স্কোয়ার সমান জিরো পাই তাহলে সেটা হবে দুই ক্রমের শূন্যঘাতী ম্যাট্রিক্স, আর যদি এ কিউব সমান জিরো হয় তাহলে সেটা হবে তিন ক্রমের শূন্যঘাতী ম্যাট্রিক্স। এরপর আসতেছে আমাদের অভেদঘাতী ম্যাট্রিক্স। যদি আমরা এ স্কোয়ার সমান I by three হয় সেটা হবে আমাদের অভেদঘাতী। হ্যাঁ, I by three অর্থাৎ আইডেন্টিটি ম্যাট্রিক্স। যদি আমরা এ একটা ম্যাট্রিক্স ধরি তাহলে আমরা এ ম্যাট্রিক্সটাকে যদি দুইবার গুণ করি তাহলে আমরা এরকম গুণ করে ক্যালকুলেশন করে যদি এরকম একটা মান পাই যে one zero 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 one zero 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 one, তাহলে সেটা হবে অভেদঘাতী। এগুলোর এক্সাম্পল বইতে আছে, আর একটু ভালো করে দেখে নিয়েন। তারপরে আসতেছে প্রতিসম ম্যাট্রিক্স। আমাদের এ যদি একটা ম্যাট্রিক্স হয়, এ ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করলে যদি আমরা পূর্বের এ ম্যাট্রিক্সটা ফেরত পাই তাহলে সেটা হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্স।
অর্থাৎ কোনো একটা ম্যাট্রিক্স যদি এ হয় তাহলে এ ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করার পর যদি আগের যে ম্যাট্রিক্সটা ছিল সেই ম্যাট্রিক্সটা ফেরত আসে, সেটা হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। উদাহরণস্বরূপ এখানে এ নামক যে ম্যাট্রিক্সটা আছে, এ ম্যাট্রিক্সটাকে যদি আমরা ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ মানে কি? ট্রান্সপোজ মানে হচ্ছে সারিকে কলামে রূপান্তর করব, কলামকে সারিতে রূপান্তর করব। এ ম্যাট্রিক্সটা যেমন আছে তেমন লিখছি, লেখার পরে এখানে ট্রান্সপোজের টি দিছি। এই ট্রান্সপোজের কাজ হচ্ছে সারিটা কলাম হবে আর হচ্ছে কলামটা সারি সারি হবে। তাহলে আমরা যদি এখন যেগুলো সারি আছে সারিগুলোকে কলামে রূপান্তর করলে দেখবো আমাদের আগের ম্যাট্রিক্সটা চলে আসতেছে। আমাদের এখানে সারি ছিল ওয়ান ফোর থ্রি, ওটাকে যদি আমরা কলামে রূপান্তর করি তাহলে ওয়ান ফোর থ্রি। সারি ছিল থ্রি ফাইভ সেভেন, ওটা কলাম হচ্ছে, সরি সারি ছিল ফোর ফাইভ সেভেন, কলাম হচ্ছে ফোর ফাইভ সেভেন। সারি ছিল থ্রি সেভেন এইট, কলাম হচ্ছে থ্রি সেভেন এইট। তাহলে আমরা এ নামক যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে ট্রান্সপোজ করছি, ট্রান্সপোজ করে আবার আগের ম্যাট্রিক্সটা ফেরত পাইছি। যেহেতু একে ট্রান্সপোজ করে আবার এ ফেরত পাইছি, ওই জন্য এ ম্যাট্রিক্সটা হচ্ছে কি প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম মানে হচ্ছে সম সমান অর্থাৎ সমান, প্রতিসম সম সম অর্থাৎ সমান। হ্যাঁ, এখানে এটাকে ট্রান্সপোজ করে আবার ঘুরে ফিরে এ ফেরত পাইছি, ওই জন্য এ হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। তারপর আসতেছে স্কিউ প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম আর স্কিউ প্রতিসম প্রায় সেম, শুধু এখানে আগে আমরা প্রতিসমর ক্ষেত্রে দেখতাম একে ট্রান্সপোজ করলে, আমরা প্রতিসমর ক্ষেত্রে দেখতাম একে ট্রান্সপোজ করলে এ ফেরত আসতেছে, কিন্তু স্কিউ প্রতিসম হচ্ছে একে ট্রান্সপোজ করলে এ ফেরত আসবে, তবে তার আগে একটা মাইনাস চিহ্ন আসবে। এরকম উদাহরণ বইতে আছে, এদিকে জায়গা নেই ওই জন্য লিখি নাই, আপনারা একটু লিখে আপনারা বই থেকে দেখে নিয়ে লাগলে যে প্রতিসম মানে হচ্ছে এ ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করলে আবার এ ফেরত আসবে, সেটা হচ্ছে প্রতিসম। আর স্কিউ প্রতিসম হচ্ছে এ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে এ ফেরত আসবে, তবে তার আগে এদিকে একটা মাইনাস চলে আসবে, ওটা হচ্ছে স্কিউ প্রতিসম। হারমেশিয়ান ম্যাট্রিক্স, হারমেশিয়ান ম্যাট্রিক্স হচ্ছে এ একটা ম্যাট্রিক্স এ বার ট্রান্সপোজ, এখানে এ এর মাথার মাথার উপর একটা এরকম চিহ্ন দেওয়া মানে এটা হচ্ছে বার চিহ্ন। হ্যাঁ, এটা হচ্ছে এ, একে যদি আমরা এরকম লিখি এ বার তার উপর ট্রান্সপোজ সমান যদি এ হয় তাহলে ওটা হচ্ছে আমাদের হারমেশিয়ান ম্যাট্রিক্স। কোন একটা ম্যাট্রিক্স যদি এ হয়, এটা হচ্ছে জটিল সংখ্যার ক্ষেত্রে দেখা যায়। তাহলে আমাদের হারমেশিয়ান ম্যাট্রিক্স হচ্ছে যদি এ একটা ম্যাট্রিক্স থাকে, এ ম্যাট্রিক্স এ বার তার ট্রান্সপোজ সমান যদি এ হয় তাহলে ওটা হচ্ছে হারমেশিয়ান ম্যাট্রিক্স। আমি হারমেশিয়ান ম্যাট্রিক্সটা আর একটু পরে দেখাচ্ছি। তারপর এখানে হচ্ছে skew Hermitian matrix, Hermitian matrix আর skew Hermitian matrix same. Skew মানে হচ্ছে সামনে একটা মাইনাস চলে আসা। ঠিক আমরা এখানে প্রতিসমর ক্ষেত্রে যেটা দেখছিলাম, যদি এ একটা ম্যাট্রিক্স হয়, এ ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করে যদি এ ম্যাট্রিক্সটা ফেরত পাই তাহলে সেটা হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্স। আর স্কিউ প্রতিসম হচ্ছে এ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করছি, ট্রান্সপোজ করে এ ফেরত পাইছি, তবে তার আগে একটা মাইনাস চলে আসছে।
মাইনাসটা চলে আসা মানে হচ্ছে স্কিউ প্রতিসম। ঠিক এখানে হারমেশিয়ান ম্যাট্রিক্সের ক্ষেত্রেও সেম, এ যদি একটা ম্যাট্রিক্স হয়, এ বার তার ট্রান্সপোজ সমান যদি এ হয় তাহলে ওটা হচ্ছে হারমেশিয়ান ম্যাট্রিক্স। আর যদি এ এ ম্যাট্রিক্সটাকে এ বার তার ট্রান্সপোজ সমান যদি এ ফেরত আসে তবে তার আগে একটা মাইনাস চলে আসে, তাহলে এটা হচ্ছে স্কিউ হারমেশিয়ান ম্যাট্রিক্স। আমি হারমেশিয়ান আর স্কিউ হারমেশিয়ানের ওইটা একটু দেখাই দিব পরে। তারপর এখানে আসতেছে লম্ব বা উলম্ব ম্যাট্রিক্স। একটা ম্যাট্রিক্স যদি এ হয় এবং ওই এ ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ, এ একটা ম্যাট্রিক্স এবং এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ যদি আমরা গুণ করে আই ফেরত পাই তাহলে আই হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। হ্যাঁ, one zero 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 one zero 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 one, ওইটা হচ্ছে আই বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। তাহলে একটা ম্যাট্রিক্স এ, এ ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোজ করি, এ আর এ ট্রান্সপোজ দুটো গুণ করলে যদি আমরা আই ফেরত পাই অর্থাৎ আইডেন্টিটি ম্যাট্রিক্স পাই, তাহলে সেটা হচ্ছে আমাদের উলম্ব ম্যাট্রিক্স। ঠিক একই রকমভাবে যদি এ একটা ম্যাট্রিক্স হয়, ওই এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ যেটা আছে সেই সেই দুটো যদি গুণ করি তাহলে আমরা আই ফেরত পাবো, ওইটা হচ্ছে আমাদের উলম্ব ম্যাট্রিক্স বা লম্ব ম্যাট্রিক্স। তারপরে আসতেছে ম্যাট্রিক্সের ট্রেস। হ্যাঁ, কোনো ম্যাট্রিক্সের প্রধান কর্ণ, আমরা প্রধান কর্ণ প্রথম দিকে দেখাইছিলাম যে এরকম কোনাকুনি যেটা আছে উপর থেকে নিচে সেটা হচ্ছে আমাদের প্রধান কর্ণ। তো ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে কোনো ম্যাট্রিক্সের প্রধান কর্ণের যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে। আমাদের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ হচ্ছে ওয়ান ফাইভ এইট। তাহলে প্রধান কর্ণের যে উপাদান ওই তিনটা উপাদানকে যোগ করলে যেটা যোগফল আছে সেটা হচ্ছে ট্রেস। প্রধান কর্ণের যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে। প্রধান কর্ণ হচ্ছে ওয়ান ফাইভ এইট, যোগ করলে আসে কত, আটে পাঁচে তেরো, তেরো তেরো একে চোদ্দো। তাহলে এই যে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে কত, চোদ্দো। তাহলে আমরা যেটা হারমেশিয়ান ম্যাট্রিক্স দেখাতে বলছি, আমরা আমরা জানি হারমেশিয়ান ম্যাট্রিক্স হচ্ছে এ একটা ম্যাট্রিক্স, তাহলে এ বার তার ট্রান্সপোজ সমান যদি এ হয় তাহলে ওটা হচ্ছে হারমেশিয়ান ম্যাট্রিক্স হয়। এখানে এর উপরে যে বার চিহ্ন আছে, বার চিহ্নটার কাজ কি? বার চিহ্নটার কাজ হচ্ছে এরকম, আমরা জানি যেগুলো এরকম সংখ্যা আছে সেগুলো তো সংখ্যা, আর কোনো একটা সংখ্যার সাথে আই যুক্ত থাকলে সেটা হচ্ছে জটিল সংখ্যা। তো এখানে যেটা বার আছে আর কি, বার চিহ্নের কাজ হচ্ছে এখানে আই এর আগের চিহ্নটা পরিবর্তন করা। এখানে এটা হচ্ছে আমাদের এ, তাহলে আমরা যদি এখন এ বার লিখি, বার চিহ্নের কাজ হচ্ছে এখানে আই এর আগে চিহ্নটা প্লাস, I এর আগে চিহ্নটা পরিবর্তন হয়ে হয়ে যাবে। আই এর আগে প্লাস থাকলে ওটা মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে ওটা প্লাস হয়ে যাবে। এমনিতে সংখ্যার কোনো পরিবর্তন হবে না, সংখ্যার আগের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তবে এখানে এর উপরে যে বার চিহ্ন আছে সেই বার চিহ্নের কাজ হচ্ছে আই এর আগের চিহ্নটার পরিবর্তন করা। ওয়ানটা ওয়ানের মতো আছে, এটা ওয়ান প্লাস I, যেহেতু এখানে বার চিহ্ন আছে ওই জন্য প্লাসটা মাইনাস হয়ে যাবে। এখানে থ্রি মাইনাস I আছে, আই এর আগে মাইনাস আছে, এখানে বার থাকার কারণে ওটা প্লাস হয়ে যাবে।
ঠিক এখানে সেম ওয়ান মাইনাস I ছিল, এটা ওয়ান প্লাস I হয়ে যাবে, থ্রিটা থ্রি থ্রি এর মতো থাকবে, কারণ এখানে বারের কাজ হচ্ছে শুধু আই এর আগে চিহ্নটার পরিবর্তন ঘটা। আই এর আগে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, এখানে সংখ্যার কোনো পরিবর্তন হবে না, থ্রিটা যেমন আছে তেমন থাকবে। এটা মাইনাস টু I, I এর আগে মাইনাস আছে, ওইটা হচ্ছে প্লাসের টু I হয়ে যাবে। এটা থ্রি প্লাস I ছিল, বারের কারণে থ্রি মাইনাস I হয়ে যাবে। এটা প্লাসের টু I ছিল, এটা আই এর আগে প্লাস ছিল, এটা মাইনাস টু I হয়ে যাবে। এটা মাইনাস টু যেমন আছে তেমন থাকবে, কারণ বারের কাজ হচ্ছে আই এর আগের চিহ্নের পরিবর্তন ঘটা। এখানে শুধু সংখ্যাই আছে, এখানে কোনো আই নাই, তো ওই জন্য যেটা মাইনাস টু এটা মাইনাস টু যেমন আছে তেমন থাকবে। তাহলে এ বার, তাহলে এখানে যদি আমরা এ বার তার ট্রান্সপোজ করি, মানে ট্রান্সপোজের কাজ কি? ট্রান্সপোজের কাজ হচ্ছে সারিকে কলাম বানাবো, কলামকে সারি সারি বানাবো। তাহলে আমরা যদি এখন সারিকে যদি কলাম বানাই, আমরা জানি এক্স অক্ষ বরাবর যেগুলো আছে সেগুলো হচ্ছে সারি, তাহলে আমরা সারিকে কলাম বানাবো। সারি হচ্ছে I, sorry সারি ছিল one, one plus I, three minus I. এখানে সারিকে আমরা কলাম বানাবো, ট্রান্সপোজের কাজ হচ্ছে সারিকে কলাম বানানো। তাহলে এখানে সারি ছিল one, one plus I, three minus I, এটা ছিল সারি, এটাকে আমরা কলাম বানাবো one, one plus I, three minus I. এখানে সারি ছিল এটা, এটাকে কলাম বানাবো one minus I, three minus two I. এখানে সারি ছিল এটা, এটাকে আমরা ট্রান্সপোজের কারণে কলাম বানাবো, সারিকে কলাম বানাবো three plus I, two I minus two. তাহলে আমাদের ট্রান্সপোজের কাজ শেষ। আমরা এখন যদি খেয়াল করি তাহলে আমাদের এই এর সাথে এই এ বাদ তার ট্রান্সপোজের মিল আছে, one, one minus I, three plus I, one, one minus I, three plus I, তারপরে হচ্ছে one plus I, three two I, one plus I, three two I, three minus I, minus two I, minus two, three minus I, minus two I, minus two. তাহলে আমরা করছি কি, এ ছিল, এটাকে আমরা এ বার করছি, এ বারের পরে এ বার ট্রান্সপোজ করছি, তিনোটাই যেহেতু আমরা একে এ বার করছি, এ বারকে যখন ট্রান্সপোজ করছি তাহলে আবার আমরা এটাকে ফেরত পাইছি, যেহেতু আমরা এ বার তার ট্রান্সপোজ সমান এ এ ফেরত পাইছি, ওই জন্য এটা হচ্ছে আমাদের হারমেশিয়ান ম্যাট্রিক্স। এ এটাকে আমরা এ বার তার ট্রান্সপোজ সমান এ ফেরত পাইছি, ওই জন্য এটা হচ্ছে আমাদের হারমেশিয়ান ম্যাট্রিক্স। ঠিক এইদিকেও আমরা যদি এটার ক্ষেত্রে হারমেশিয়ান ম্যাট্রিক্স বের করি তাহলে এ বার তার ট্রান্সপোজ সমান আমরা যদি এ ফেরত পাই তাহলে ওটা হচ্ছে আগে আমাদের হারমেশিয়ান ম্যাট্রিক্স হবে। তাহলে আমাদের এ দেওয়া আছে, আমাদের এ বার সমানও সেম জিনিস হবে, কারণ এখানে বার বারের কাজ কি, বারের কাজ হচ্ছে আই এর আগে চিহ্ন পরিবর্তন করা। বার শুধু আই এর আগে চিহ্নটা পরিবর্তন করবে, কিন্তু এখানে সংখ্যার কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে এ বার মানে কি, এখানে যেমন আছে তেমনই থাকবে, one two minus three two zero five minus three five seven.
বারের কাজ হচ্ছে আই এর আগে চিহ্ন পরিবর্তন করা। এখানে শুধু এখানে আই নাই, ওই জন্য আই এর আগে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে এ বার তার ট্রান্সপোজ মানে কি, যেমন আছে তেমন থাকবে, শুধু ট্রান্সপোজের কারণে সারিগুলা কলাম হবে। এখানে সারি হচ্ছে ওয়ান টু মাইনাস থ্রি, ওটাকে আমরা কলাম বানাবো। সারি ছিল ওয়ান টু মাইনাস থ্রি, এটাকে কলাম বানালে হবে ওয়ান টু মাইনাস থ্রি। সারি ছিল টু জিরো ফাইভ, ওটাকে কলাম বানাবো। সারি ছিল মাইনাস থ্রি ফাইভ সেভেন, ওটাকে কলাম বানাবো মাইনাস থ্রি ফাইভ সেভেন। তাহলে আমরা যদি এই এ আর এ বার ট্রান্সপোজ দেখি তাহলে হচ্ছে one two minus three two zero five minus three five seven, অর্থাৎ এ বার তার ট্রান্সপোজ সমান এ এ ফেরত পাইছি। যেহেতু এ বার তার ট্রান্সপোজ সমান এ ফেরত পাইছি, ওই জন্য এটা হচ্ছে কি আমাদের হারমেশিয়ান ম্যাট্রিক্স। আশা করি বোঝা আসছে।